হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর ভালোবাসা। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সন্ধ্যাবেলার একটা ফাস্টফুড খাবার। আর এই খাবারটা খেতে নিশ্চয়ই তোমরা সবাই ভালোবাসো আমার মতো। আমার তো ভীষণ ভালোই লাগে। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে চলো দেখে নেওয়া যাক কী খাবার। চলো আর অপেক্ষা করা যাবে না, এবার চলো দেখেই ফেলি। এই দেখো সেই টেস্টি মুখরোচক ফাস্টফুড খাবার। কারা কারা এরকম ফুচকা আর তার সাথে সবুজ জল, মানে এটা পানিপুরি মশলা দিয়ে অনেক কিছু রয়েছে এর মধ্যে, পুদিনা পাতা, ধনে পাতা, তেঁতুল, লেবু, গন্ধরাজ লেবু সব কিছু দিয়ে এই জলটা যা বানায় না, ওহ অসাধারণ। আর কাদের কাদের এরকম জল পাওয়া যায় তোমাদের ওখানে? আমাদের এখানে তো একটা দোকানেই এরকম জল বানায়, আর বাকি সব জায়গায় নর্মাল তেঁতুলের জল বানায়। আর এই জলটা খেতে তো ভীষণই টেস্টি, আর একবার খেলে তোমাদের আরও ইচ্ছে করবে।